আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ স্যারও ভালো আছে। পৃথিবীর যে যেখান থেকে বসে এই কথা শুনছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং গভীর ভালোবাসা। ফ্রেন্ডস, আপনারা সান একাডেমির সাথে যারা একটু একটু করে Bangla ইংরেজি পড়ালেখা শিখতেছেন, আপনারা অনেকেই দেশ এবং দেশের বাহিরের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিনই আমাদের কাছে এই কথাটা জানতে চান, স্যার আমি বাংলাও জানি না, ইংরেজিও জানি না, কোনো পড়ালেখাই করি নাই বা সামান্য করছি, কিছু জানি। এখন স্যার আমি Bangla ইংরেজিটা একটু ভালো করে শিখতে চাই, কিভাবে শিখব? আপনি অ্যাকচুয়ালি তিনভাবে Bangla ইংরেজি পড়াশোনাটা শিখতে পারেন আমাদের সাথে, একদম ফ্রি। ইউটিউবে আমরা যে ভিডিওগুলো দিয়ে থাকি Bangla এবং ইংরেজির, এখানে আমাদের প্রায় 700 ক্লাস আছে। আপনি এই ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখে নিজে ঘরে খাতা কলমে পড়ে লিখে একদম বিনামূল্যে, যেখানে কোনো প্রকারের আমাদেরকে আপনার কোনো খরচ দিতে হবে না, আপনি এইভাবে Bangla ইংরেজি পড়ালেখা শিখে যেতে পারেন। 2 নম্বর পথটা হচ্ছে আপনাদের Bangla ইংরেজিটা সহজে শেখার জন্য অনেক সময় এটা দেখা যায় যে শুধু ইউটিউব থেকে ভিডিও দেখে দেখে আসলে শেখা যায় না। কেন যায় না? কারণ ইউটিউবে ভিডিওগুলো সব এলোমেলোভাবে দেওয়া, ঠিক আছে? 1 নম্বরের পরে আপনার সামনে এসে 101 নাম্বার, তারপরে এসে 301 নাম্বার, এইরকম। এইভাবে কি আসলে শেখা যায়? যায় না। এজন্যই কিন্তু আমরা একটা পরিকল্পনা করেছি আপনাদের জন্য, এবং সেটা হলো আমাদের প্রকাশিত বইগুলো। Bangla এবং ইংরেজি শেখার জন্য ধারাবাহিকভাবে যেই প্রসেস আগানো দরকার সেইভাবে আমরা Bangla এবং ইংরেজি বই আপনাদের জন্য তৈরি করে দিয়েছি। এইটা হচ্ছে আমাদের প্রকাশিত মৌলিক Bangla বই। একজন মানুষের Bangla শেখার জন্য মিনিমাম যতটুকু নলেজ থাকলে মানুষটা Bangla পড়তে লিখতে পারে, এই বইটা সেইভাবে তৈরি করা, একদম ধারাবাহিকভাবে সুন্দর করে। এই বইয়ের ভিডিও টিউটোরিয়াল আপনি সংগ্রহ করে নিয়ে নিজে সুন্দর করে বাংলাটা শিখতে পারেন। ইংরেজি শেখার জন্য আছে আমাদের বেসিক ইংলিশ। এই বইয়ের ডিজিটাল কপি, ভিডিও ফাইল নিয়ে আপনি ইংরেজি শিখতে পারেন একদম ABC থেকে।
যারা ইংরেজিতে মোটামুটি দক্ষ হয়েছেন, কিছুটা পড়তে লিখতে জানেন, কিন্তু বড় ওয়ার্ড দেখলে অসুবিধা হয়, গ্রামাটিক্যাল প্যাসেজ বুঝেন না, তারা ইচ্ছা করলে প্রাইমারি ইংলিশটা নিতে পারেন। এই বইগুলোর সাথে বইয়ের ডিজিটাল কপি, অর্থাৎ আপনি মোবাইলে বা ল্যাপটপে রেখেও যেন পড়তে পারেন, সেটা হচ্ছে ডিজিটাল কপি, এবং প্রত্যেক পৃষ্ঠার জন্য করা স্যারের ভিডিও টিউটোরিয়াল। এই জিনিসগুলো আপনি তিনটা বই এখানে মাত্র 1000 টাকা খরচ করে নিয়ে আপনি সুন্দর করে নিজে ঘরে বসে পড়াশোনা করতে পারেন। এটা গেল 2 নম্বর পথ। আর 3 নম্বর পথটা হচ্ছে সকাল 7টা থেকে রাতের 11টা 12টা অবধি আমাদের অনেকগুলো অনলাইন বেচ আছে। প্রত্যেক মাসে আমরা এর কোনো না কোনো বেচে Bangla ইংরেজি শেখার জন্য শিক্ষার্থী ভর্তি করি। আপনি সুন্দর করে ধারাবাহিকভাবে যদি একেবারে শিক্ষকের তত্ত্বাবধানে থেকে Bangla ইংরেজি শিখতে চান, তাইলে আপনি অনলাইন ওই ক্লাসে ভর্তি হতে পারেন। তারা বই পুস্তক নিয়েও সুন্দর করে নিজে নিজে শিখতে পারতেছেন না, মানে হচ্ছে না, তারা এই শিক্ষকের তত্ত্বাবধানে সকাল থেকে রাত পর্যন্ত যে কোনো একটা টাইম, যেই টাইমটা আপনার জন্য বেটার হয়, এইরকম কোনো টাইমে অনলাইন লাইভ ক্লাসের ওই বেচে ভর্তি হয়ে আপনি আমাদের তত্ত্বাবধানে Bangla ইংরেজি শিখতে পারেন। তবে এই ক্ষেত্রে মানে অনলাইন লাইভ ক্লাসে যদি আপনি ভর্তি হয়ে ক্লাস করেন, সেই ক্ষেত্রে খরচটা আরও বেড়ে যাবে। 3 মাসের একটা কোর্সে আপনি যদি Bangla শিখতে চান, সেই ক্ষেত্রে খরচ হবে প্রায় ৫,৫০০ টাকা। যদি আপনি ইংরেজি শিখতে চান, সেই ক্ষেত্রে খরচ হবে প্রায় ৭,০০০ টাকা। তার মানে কি, 3 নম্বর এই পথটা যথেষ্ট ব্যয়বহুল। তো যাই হোক, এখন আপনি কোন অবস্থায় আছেন, আপনার জন্য কোন পথটা বেটার হয় ভাই, এইটা আপনাকে বিচার করে খুঁজে নিতে হবে আপনি কোন পথে যেতে চান। ইউটিউব থেকেও ফ্রি ভিডিও বসে বসে দেখে শিখতে পারেন, আমাদের বই পুস্তক নিয়েও শিখতে পারেন, আবার সরাসরি আমাদের সাথে অনলাইন ক্লাসে যুক্ত হয়েও শিখতে পারেন। সিদ্ধান্ত একান্তই আপনার। আশা করি কথা বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। বই লাগুক বা অনলাইন ক্লাসে ভর্তি হতে চান, আপনি যেই সিদ্ধান্তে যান, যদি আমাদেরকে প্রয়োজন বোধ করেন, নিচে দেওয়া নাম্বারে অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে জানাবেন।